কোনো রকম ছাঁচ বা মোল্ড ব্যবহার না করে কি করে বাড়িতে ঝুরি ভাজবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। হাতে গোনা কয়েকটি উপকরণে মাত্র দশ টাকা খরচ করে আপনিও খুব সহজে বাড়িতে এইভাবে মুচমুচে jhuri bhaja বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আর সাথে প্রতিবারের মতো একটাই অনুরোধ, রেসিপিগুলো দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো jhuri bhaja বানানোর জন্য সবার প্রথমে একটা গামলি নিয়ে নিলাম। এই গামলির মধ্যে আমি নিয়ে নিব এই কাপ মেপে তিন কাপ বেসন। তো মেপে কিন্তু আমি বেসনটা নিচ্ছি কাপ মেপে, আর বেসনটাকে অবশ্যই কিন্তু চেলে নিচ্ছি এখানে। তো আপনারাও যখন ঝুরি ভাজবেন অবশ্যই কিন্তু বেসনটা চেলে ব্যবহার করবেন। আরও একটা কাপ নিয়ে নিলাম। তো টোটাল কিন্তু আমি এখানে তিন কাপ নিয়েছি, আপনারা কম বেশিও করে নিতে পারেন। দেখুন চেলে নিয়েছি আর কতটা নোংরা বেরিয়েছে দেখুন। তো এটা ফেলে দিলাম। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। তো ঝুড়িতে সাধারণত কিন্তু কালো জিরে পড়ে না, তবে আমি কালো জিরে ব্যবহার করলাম, আপনারাও দিয়ে দেখবেন ঝুড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, এটা কিন্তু কথা দিলাম। আর ঝুড়িটা একটু মুচমুচে করার জন্য এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে প্রথমে একটু মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। তো এবার যে কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম ওই কাপ মেপে এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। মানে তিন কাপ বেসন নিয়েছি, তার পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। আপনারা যদি দু কাপ বেসন নেন তাহলে কিন্তু এক কাপ জল দেবেন, এর থেকে একটুও কিন্তু বেশি দেবেন না। তো প্রথমে মনে হতে পারে যে বেসনটা একটু শক্ত আছে, তবে যে পরিমাণটা বলে দিয়েছি ওই পরিমাণই জল দেবেন, তার থেকে একটুও কিন্তু বেশি দেবেন না। দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আর বেসনটা এইভাবে কিন্তু এক সাইড করে ফেটাতে হবে, মানে এদিক ওদিক করে ঘোরানো যাবে না। আর যত ভালো ফেটানো হবে ঝুড়িগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। তো একটা সময় ফেটাতে ফেটাতে দেখবেন বেসনটা ঠিক কিন্তু এইরকম হয়ে যাবে, মানে কালারও চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর করে ফেটানো হয়েছে। দেখুন যত ভালো ফেটাবেন তত কিন্তু ঝুরি ভাজাগুলো ভালো হবে, আমি আবারও কিন্তু বলে দিলাম।
তো বেসনটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এবার এই গামলিটাকে কিন্তু আমি সাইডে রেখে দিয়ে নিয়ে নিচ্ছি একটা পলিথিন। তো এইরকম কিন্তু আমি একটা পলিথিন নিয়েছি, যেহেতু মোল্ড ব্যবহার করছি না তাই এরকম একটা পলিথিন নিয়েছি। আর এটা কিন্তু লবণের প্যাকেট। তো এই লবণের প্যাকেটের মধ্যে আমি বেসনটাকে কিন্তু নিয়ে নিচ্ছি, যেটা আমি এখনই ফেটিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এই বেসনটাকে ফেটিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টেও রাখতে পারেন। তো আমি কিন্তু সরাসরি ভেজে নিচ্ছি। তো বেসনটা নিয়ে নিলাম, দিয়ে একটা গার্ডার লাগিয়ে নেব। গার্ডারটা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, না হলে আবার বেসনটা পরে বেরিয়ে আসবে। দেখুন একদম কিন্তু রেডি ভাজার জন্য। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি আগে থেকে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে পলিথিনটা নিয়েছি, এই পলিথিনটা কাঁচি দিয়ে একটু কোণ বরাবর কেটে নেব। তো প্রথমে কিন্তু বড় করে কাটতে যাবেন না, একদম অল্প করে কাটবেন। যদি মনে হয় একটু বড় করতে হবে পরে কিন্তু বড় করবেন, প্রথমে কিন্তু বড় করে যাবেন না। রেডি হয়ে গেছে। এবার ঝুড়িগুলোকে ভেজে নেব। তো প্রথমে একটা চেক করে নিচ্ছি, না ঠিকই আছে, আর বড় করার প্রয়োজন নেই। কত সুন্দর ভাজা হচ্ছে দেখুন। দোকানে যেগুলো বিক্রি হয় ওইগুলো কিন্তু ছাঁচ দিয়ে বানানো হয়, তাই দেখতে বেশ ভালো লাগে। আর আমি ছাঁচ ব্যবহার না করে ঝুড়িগুলো ভাজছি, দেখুন তাও কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি পুরোপুরি চেষ্টা করছি যাতে খুব সুন্দরভাবে ডিজাইন আসে বা দোকানের মতো যাতে দেখতে লাগে। আর বন্ধুরা, এই ঝুড়িগুলো ভাজতে কিন্তু বেশি সময়ও লাগে না, মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। তো কড়াইতে জায়গা আছে তাই আরও একটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো চারটে দিয়ে দিলাম। এবার এক সাইড উল্টে অপর সাইডটাও ভেজে নেব। আর একটা কথা এখানে আমি বলে দিই, এই ঝুড়িগুলো যখনই ভাজবেন তেল একটু বেশি করেই নেবেন, কারণ ডুবো তেলে ভাজলে ঝুড়ি ভাজাগুলো ভালো হয়। দেখুন অপর দিকটাও কিন্তু উল্টে নিয়েছি। এবার ঝুড়িগুলোকে তুলে নেব। আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আরও একটা কথা এখানে আপনাদের বলার আছে, এই ঝুড়ি ভাজাগুলো কিন্তু বেশি লাল করে ভাজতে যাবেন না। বেশি লাল হয়ে গেলে ভাজার পর কিন্তু ঝুড়ি ভাজাগুলো খেতে তেতো লাগবে, তাই একটু কালার চেঞ্জ হয়ে গেলে ঝুড়ি ভাজাগুলো কিন্তু তুলে নেবেন। ঠিক একইভাবে আবারও একবার ভেজে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই ঝুড়িটা ভাজতে ভাজতে আপনারা কমেন্ট করে জানান কার কার jhuri bhaja খেতে খুব ভালো লাগে, আর সাথে এটাও কমেন্ট করে জানান এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। তো আরও একটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। কতটা সহজ দেখুন, আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দিচ্ছি স্কিপ না করে। এবার এটাও কিন্তু তুলে নেব। মাত্র দশ টাকা খরচ করে দেখুন কতটা ঝুরি ভাজা হয়ে গেছে। আর যদি মার্কেটে আপনারা যান বা মেলায় যদি খেতে যান, এক একটা jhuri bhaja কিন্তু দশ টাকা থেকে পাঁচ টাকা নিয়ে নেয়। আর এখানে দেখুন মাত্র দশ টাকা খরচ করে এক থালা কিন্তু jhuri bhaja হয়ে গেছে। এবার একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, সেটাই আপনাদের আমি দেখাবো। দাঁড়ান, এবার আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন আওয়াজটা শুনে আশা করি আপনারা বুঝতেই পারলেন। তাও আমি আরও একবার ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার একটা খেয়ে বলি। সত্যি বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথে একদম মুচমুচ করে ভেঙে গেল। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সাবধানে থাকবেন।